আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বেহেশত এবং দোজখ নিয়ে শয়তান মহান আল্লাহ রব্বুল আলামিনের সাথে কি বলেছিলেন সে বিষয়ে আমরা আজকে জানব। মহান আল্লাহ রব্বুল আলামিন তার বান্দাকে এতই ভালোবাসেন যে তাদের জন্য বেহেশত তৈরি করেছেন ৮টি এবং দোজখ তৈরি করেছেন ৭টি। এই ৭টি দোজখ এবং ৮টি বেহেশতের কথা শুনে শয়তান হাসাহাসি করে একদিন মহান রব্বুল আলামিনকে বলেছিল, হে আল্লাহ, আপনি এত বোকা কেন? মহান রব্বুল আলামিন বলল, কেন আমি বোকা? তখন শয়তান বলল, আপনি জানেন না আপনি আমাকে কত শক্তি দিয়েছেন, আমি মানুষের লোমে লোমে রক্তে রক্তে পৌঁছিয়ে তাদের মনে কত কুমন্ত্রণা দিয়ে থাকি। এই কুমন্ত্রণার কারণে আপনার সৃষ্ট বান্দা অবশ্যই জাহান্নামে প্রবেশ করবে। সেই জন্য জান্নাতের চাইতে কি জাহান্নাম বেশি বানানো ঠিক নয়? তখন আমাদের মহান রব্বুল আলামিন বলেছিল, হে শয়তান, তুমি জানো না আমি আমার বান্দাকে কতটুকু ভালোবাসি। তুমি আমার বান্দাকে কুমন্ত্রণা দিয়ে পাপ কাজে লিপ্ত করবে, আর আমি মহান রব্বুল আলামিন সেটা ক্ষমা করে দেব। আমার বান্দা যখন গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে দুহাত তুলে আমার কাছে তার পাপ কর্মের কথা ক্ষমা চাইবে, আমি আল্লাহ নিজে আমার বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেব। আমার বান্দা যখন গভীর রাতে কোনো ওয়াজ মাহফিলে বসে ওয়াজ শুনছে এবং দু হাত তুলে আমার কাছে মোনাজাত ধরে প্রার্থনা চাইছে, আমি আল্লাহ তখন নিজে আমার বান্দার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে। তাহলে তো বুঝতে পেরেছো শয়তান তুমি, যে আমি কেন জান্নাত ৮টি বানিয়েছি এবং জাহান্নাম ৭টি বানিয়েছি। আমার বান্দাকে ফুল মাখলুকাত হিসেবে সৃষ্টি করেছি, আর তার দোষ গুণগুলোকে আমি নিজ গুণে ক্ষমা করে দেব। তখন শয়তান বলল, আপনি যত ক্ষমা করে দেবেন আমি তত আপনার বান্দাকে আরও কুমন্ত্রণা দিয়ে আরও পাপ কাজে লিপ্ত করব। এতই পাপ কাজে লিপ্ত করব যে আপনি সেটা মেনেই নিতে পারবেন না। মহান রব্বুল আলামিন বলল, আমার বান্দা যতই পাপ করুক না কেন শয়তান, তারা যখন আমার কাছে দু হাত তুলে ক্ষমা চায়, আমি তখন ক্ষমা না করে আর থাকতে পারি না। বুঝতে পেরেছ? তাহলে দেখুন ভাই ও বোনেরা, আমার আল্লাহ কত ক্ষমাশীল।